ভালো তুমি বাসো যারে, ভালো তারে বেসো না। ভালো তুমি বাসো যারে, ভালো তারে বেসো না। ভালো তুমি বাসো যারে, বিয়ে তারে করো না। দুঃখ দিয়ে কবু সে যায় যদি চলে, বিরহ সইতে পেরে, বিরহ না সইতে পেরে যাবে তুমি অস্তা চলে। ভালো তুমি বাসো যারে, ভালো তারে বেসো না। ভালো তুমি বাসো যারে, বিয়ে তারে করো না। দুঃখ দিয়ে কবু সে যায় যদি চলে, বিরহ না সইতে পেরে যাবে তুমি অস্তা চলে। বুকের রক্ত আর জীবনের তুলি দিয়ে হৃদয়ের ক্যানভাসে এঁকেছি যার ছবি। বুকের রক্ত আর জীবনের তুলি দিয়ে এঁকেছি যার ছবি হৃদয়ের ক্যানভাসে। ভাবিনি কভু উড়ে যাবে সে একদিন মোর হৃদয় শূন্য করে। বুকের রক্ত আর জীবনের তুলি দিয়ে এঁকেছি যার ছবি হৃদয়ের ক্যানভাসে। ভাবিনি কভু উড়ে যাবে সে একদিন মোর হৃদয় শূন্য করে। ঝরা পাতার মতো ঝরে যাব আমি হয়তো কোনো পথের ধারে। ভাবিনি কভু উড়ে যাবে সে একদিন মোর হৃদয় শূন্য করে। ঝরা পাতার মতো ঝরে যাব আমি হয়তো কোনো পথের ধারে। বুকে রক্ত মোর যাবে সবই শুকিয়ে, জীবনের তুলি আর চলবে না সাদা ক্যানভাসে। বুকে রক্ত মোর যাবে সবই শুকিয়ে, জীবনের তুলি আর চলবে না সাদা ক্যানভাসে। আঙুল কেটে বানিয়েছি কলম, নয়ন জলের কালি। আঙুল কেটে বানিয়েছি কলম, নয়ন জলের কালি। বলো না সখী, তোরে আমি কেমন করে ভুলি।
আঙুল কেটে বানিয়েছি কলম নয়ন জলের কালি, বলো না সখী তোরে আমি কেমন করে ভুলি। লিখতে গিয়ে খাতার পাতায় দেখি তোর ছবি, লিখতে গিয়ে খাতার পাতায় দেখি তোর ছবি, নয়ন জলে ভিজল খাতা অস্ত গেল রবি। আঙুল কেটে বানিয়েছি কলম নয়ন জলের কালি, বলো না সখী তোরে আমি কেমন করে ভুলি। লিখতে গিয়ে খাতার পাতায় দেখি তোমার ছবি, নয়নের জল ভিজল খাতা অস্ত গেল রবি।